রাত গভীর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, ভেজা মাটির সোদা গন্ধ। একটা নির্জন মাঠের ধারে দাঁড়িয়ে আছে প্রসেনজিৎ। তার পরনে ময়লা শার্ট, হাতে একটা শাবল। হাঁপাতে হাঁপাতে সে মাটি খুঁড়ছে। বৃষ্টিতে ভিজে জবজবে তার শরীর, কপালের ঘাম আর বৃষ্টির জল মিশে একাকার। তার চোখ দুটোতে ভয় আর অবসাদ। গর্তটা যথেষ্ট গভীর হতেই সে সাবধানে একটা ছোট কাঠের বাক্স নামিয়ে রাখল ভেতরে। বাক্সটা ধুলো মাখা, পুরনো, মনে হয় বহু বছর কেউ স্পর্শ করেনি। সে দ্রুত মাটি চাপা দিতে শুরু করল, যেন কোনো অপরাধ ঢাকছে। চারপাশে তাকিয়ে দেখল কেউ নেই। হাঁফ ছেড়ে উঠল সে, কিন্তু চোখে স্বস্তি নেই, শুধু এক গভীর বিষণ্ণতা। বাক্সটাকে মাটি চাপা দিয়ে সে যেন নিজের ভেতরের একটা অংশকেও কবর দিয়ে দিল। প্রসেনজিৎ 40 ঊর্ধ্ব এক মানুষ। ছোটবেলার এক কঠিন অসুখে পা একটু খোড়া হয়ে গেছে, তাই হাঁটা চলায় একটু সমস্যা। শহরের পুরনো পাড়ায় তার একটা ছোট্ট বইয়ের দোকান আছে, সাহিত্য বিতান। দোকানটা চলছে না তেমন, পুরনো বই, পুরনো খদ্দের। অনলাইনে সবাই কেনাকাটা করে এখন। প্রসেনজিৎ সারাদিন দোকানেই বসে থাকে, পুরনো বইয়ের গন্ধ শোকে অথবা নিজেই কিছু লেখার চেষ্টা করে। তার স্বপ্ন একজন সফল লেখক হওয়া, নিজের লেখা বইয়ের গন্ধ নেওয়ার স্বপ্ন। কিন্তু কলম চলতেই চায় না, আইডিয়া আসে না, এলেও শেষ করতে পারে না। বহু বছর ধরে এই একই রুটিন, দোকান খোলা, ক্রেতার অপেক্ষা, লেখার চেষ্টা, ব্যর্থতা। একাকী জীবন। স্ত্রী মারা গেছেন অনেক আগে। তারপর থেকে প্রসেনজিৎ আরও গুটিয়ে নিয়েছে নিজেকে। কেবল পুরনো বই আর লেখার খাতা নিয়েই তার জগৎ। তার এই একাকিত্ব আর ব্যর্থতার যন্ত্রণা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে একজন জীবন্ত মানুষ, যার স্বপ্নগুলো ধুলোমাখা বইয়ের মতোই পুরনো আর অব্যবহৃত হয়ে পড়ে আছে। মাস ছয়েক আগের ঘটনা। প্রসেনজিতের কাকা মারা গেলেন। শহরের বাইরে এক পুরনো ভাঙা বাড়িতে থাকতেন তিনি। কাকা ছিলেন এক খেয়ালি মানুষ, নিজেও টুকটাক লিখতেন, কিন্তু কোনোদিন ছাপাননি কিছু। প্রসেনজিৎ গেল কাকার বাড়ি পরিষ্কার করতে। ভাঙাচোরা আসবাব সরাবার সময় একটা আলমারির পিছনে একটা গোপন কুঠুরি আবিষ্কার করল সে, আর তার ভেতরে পেল এই কাঠের বাক্সটা। বাক্সটা খুলতেই প্রসেনজিৎ জমে গিয়েছিল। ভেতরে ছিল কাকার হাতে লেখা একটা ডায়েরি আর কিছু কাগজ, একটা অসমাপ্ত উপন্যাস। কাকার লেখার হাত ছিল অসাধারণ। সেই লেখায় ছিল টান টান রহস্য, গভীর আবেগ আর এমন সব চরিত্র যা প্রসেনজিৎ তার নিজের সমস্ত জীবনেও কল্পনা করতে পারেনি। কয়েকদিনে সে পুরোটা পড়ে শেষ করল। পড়তে পড়তে তার ভেতরে এক অদ্ভুত লোভ জন্মাল।
এই লেখা যদি সে নিজের নামে ছাপে, সামান্য পরিবর্তন করে, কাকার লেখা তো কেউ দেখেনি, কাকাও আর নেই। এই লোভটা ছিল তার বহু বছরের লেখক হওয়ার সামনে এক বিরাট প্রলোভন। সে জানত এটা অন্যায়, চরম অন্যায়, কিন্তু তার ব্যর্থতা, তার দারিদ্র্য, তার একাকিত্ব সব মিলে তাকে যেন অন্ধ করে দিয়েছিল। দীর্ঘ দ্বিধা আর অন্তর্দ্বন্দ্বের পর সে চূড়ান্ত সিদ্ধান্ত নিল। সে উপন্যাসটিকে নতুন করে সাজাল, কিছু চরিত্র আর ঘটনার অদল বদল করল, নিজের নামে পাণ্ডুলিপি জমা দিল এক নামকরা প্রকাশকের কাছে। এবং আশ্চর্যজনকভাবে প্রকাশক পাণ্ডুলিপিটি লুফে নিল। বই বেরোল কুয়াশার ওপারে। প্রসেনজিতের নাম রাতারাতি পরিচিতি পেল। বই বেস্ট সেলার হল। বহু বছরের স্বপ্ন পূরণ হল তার। কিন্তু এই সাফল্য ছিল বিষ মেশানো। প্রত্যেকবার যখন কেউ তার লেখার প্রশংসা করত, প্রসেনজিতের মনে হতো সে যেন একটা মুখোশ পরে আছে। রাতে ঘুম আসত না। কাকার মুখটা ভেসে উঠত চোখের সামনে। মনে হতো কাকা যেন অভিযোগ করছেন। তার দোকানে এখন নতুন বইয়ের স্তূপ, লেখকের ছবি সম্বলিত পোস্টার, কিন্তু সেগুলোর দিকে তাকালেই প্রসেনজিতের বমি আসত। এই সম্মান, এই পরিচিতি সব মিথ্যা। সে একজন চোর, একজন প্রতারক। এই চিন্তা তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে দিল। সে খাওয়া কমিয়ে দিল, লোকজনের সাথে কথা বলা বন্ধ করল। দোকানের ভিড় আর কোলাহল তার কাছে অসহ্য মনে হতে লাগল। একদিন সন্ধ্যায় দোকানে একা বসে থাকতে থাকতে হঠাৎ তার দম বন্ধ হয়ে আসতে লাগল। তার মনে হল এই বাক্সটা, এই প্রমাণের বোঝা তাকে পিষে ফেলছে। এইটাই ছিল আসল বিষ। তার মনে হল এই বাক্সটাকে পৃথিবী থেকে সরিয়ে ফেলতে হবে, চিরতরে। তাহলে হয়তো এই যন্ত্রণা কমবে। সেই রাতে সে বাক্সটা নিয়ে বেরিয়ে পড়ল। পুরনো দিনের কথা মনে করে কাকার বাড়ির কাছে সেই নির্জন মাঠে এসে বাক্সটা পুঁতে দিল। সেই দৃশ্যটাই ছিল গল্পের শুরুটা। মাটি চাপা দিয়ে ফিরল ঠিকই, কিন্তু ভেতরের যন্ত্রণা কমল না, বরং আরও বাড়ল। পরের কয়েক মাস সে প্রায় পাগল হয়ে গেল। নিজের ঘরে একা বসে কাকার ডায়েরির পাতাগুলো নিয়ে ভাবত আর নিজের সফল বইয়ের দিকে তাকিয়ে কাঁদত।
এই সাফল্য তাকে মুক্তি দেয়নি, বরং এক অচেনা কারাগারে বন্দী করেছে। এই মানসিক টানাপোড়েন ছিল তার জীবনের চরমতম সংকট। আজ অনেক বছর পর প্রসেনজিৎ এখন একজন বিখ্যাত লেখক। তার নতুন নতুন বই বের হয়, যদিও সেগুলোতে সেই প্রথম বইয়ের ধার নেই। সে অনেক টাকা রোজগার করেছে, বাড়ি গাড়ি হয়েছে, কিন্তু চোখের নিচের কালি আর বিষণ্ণ মুখটা যায়নি। একাকিত্ব আর অপরাধবোধ তাকে ছাড়েনি। সেই পুরনো বইয়ের দোকানটা সে আর খোলে না, ওটা বন্ধই পড়ে আছে।
একদিন হঠাৎ তার মনে হল সে আর পারছে না, তার ওই বাক্সটা দরকার। ঠিক কী কারণে দরকার সে নিজেও জানে না। হয়তো সেটাকে ধ্বংস করে ফেলবে, নয়তো কাকার আসল পরিচয়টা সামনে আনবে। একটা অদ্ভুত টান অনুভব করল সে। বহু বছর আগের সেই রাতের মতো সে শাবল হাতে বেরিয়ে পড়ল। সেই মাঠটা খুঁজে বের করল। জায়গাটা কিছুটা বদলে গেছে, কিন্তু তার মনে আছে ঠিক কোথায় পুঁতেছিল। রাত গভীর হতেই সে মাটি খুঁড়তে শুরু করল। পুরনো কষ্ট, পুরনো ভয় আবার ঘিরে ধরল তাকে। অনেক খোঁড়ার পর শাবলের মুখে শক্ত কিছু ঠেকল। হ্যাঁ, এটাই সেই বাক্স। সাবধানে বাক্সটা বের করে আনল সে। বৃষ্টি নেই আজ, আছে শুধু চাঁদের আলো আর রাতের স্তব্ধতা। ধুলো ঝেড়ে বাক্সটা খুলল প্রসেনজিৎ। ভেতরে কাকার হাতের লেখা ডায়েরি আর সেই পাণ্ডুলিপি, সব ঠিক তেমনই আছে। পাণ্ডুলিপিটা সরাতেই ভেতরে কিছু একটা চকচক করে উঠল। একটা ছোট টিনের কৌটো। আগে এটা দেখেনি সে। কৌটোটা খুলতেই ভেতরে পেল একটা ভাঁজ করা চিঠি আর একটা পুরনো ছবি। ছবিটা তার কাকার। চিঠিটা কাকার হাতের লেখা, কিন্তু সম্বোধনটা তাকে, প্রিয় প্রসেনজিৎ। সে কাঁপতে কাঁপতে চিঠিটা খুলল। কাকার হাতের লেখা, কিন্তু শেষ কয়েক লাইন পড়ে প্রসেনজিতের শরীর হিম হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, জানি তুই জীবনে লেখক হতে চাস, বহু চেষ্টা করছিস, কিন্তু হচ্ছে না। আমিও পারিনি। জীবনের সব ব্যর্থতা আর অপ্রকাশিত স্বপ্নগুলো এই লেখার মধ্যে ফেলে দিয়েছি। যেদিন তুই এই বাক্সটা খুঁজে পাবি, হয়তো তোর জীবনেও এক কঠিন সময় চলছে। এই লেখাটা তোর জন্য রেখে গেলাম। এটা আমার গল্প নয় প্রসেনজিৎ, এটা ছিল আমারই দেখা অন্য কারোর গল্প, যা আমি সম্পূর্ণ করতে পারিনি। এই অসমাপ্ত কাজটা তোর জন্য রেখে গেলাম। তুই যদি এটাকে নিজের মতো করে সাজিয়ে শেষ করতে পারিস, তবে জানবি লেখক হিসাবে তোর যাত্রা শুরু হল। হয়তো আমার ব্যর্থতা তোর মধ্যে দিয়ে সার্থকতা পাবে। জীবনটাকে নিজের গল্প দিয়ে ভরিয়ে দে এবং প্রয়োজনে অন্যের গল্প থেকে নিজস্ব প্রেরণার আগুন জ্বালিয়ে নে। এই বাক্স এবং এই গল্প তোর জন্য রইল। শুধু মনে রাখিস, প্রত্যেকটা গল্পের জন্য একটা মূল্য চুকোতে হয়। সেই মূল্যটা লেখার টেবিলে একা বসে চুকিয়ে দিস, সাফল্যের ভিড়ে হারিয়ে ফেলিস না। চিঠিটা প্রসেনজিতের হাতে কাঁপছিল। এর মানে কি? কাকা জানতেন যে সে এটা খুঁজে পাবে? জানতেন যে সে এটা ব্যবহার করবে? এটা কি তার জন্য একটা ফাঁদ ছিল, নাকি আশীর্বাদ? তাহলে এতদিন ধরে যে অপরাধবোধ তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, সেটা কি অকারণ ছিল? নাকি এটাই সেই মূল্য যা তাকে চোকাতে হয়েছে? প্রসেনজিৎ আকাশের দিকে তাকাল। চাঁদটা ফ্যাকাশে লাগছে। তার ভেতরের দীর্ঘ শ্বাসটা যেন জমাট বেঁধে গেছে। সাফল্য আর অপরাধ বোধের এই অদ্ভুত মিশ্রণের ভার আর সে বইতে পারছে না। সেই নির্জন মাঠে রাতের অন্ধকারে প্রসেনজিৎ একা বসে রইল, হাতে সেই বাক্স আর কাকার শেষ চিঠি। তার লেখক সত্তার জন্ম কি তবে এই অন্ধকার আর রহস্যের গর্ভে?